মঙ্গলবার দুপুর 12:30 নাগাদ ডিআই অফিসের সামনে বিক্ষোভ দেখালো এআইডিএসও। সরকারি স্কুলে অতিরিক্ত ফিস নেওয়ার অভিযোগ তুলে এদিন সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়। বিক্ষোভকারীদের দাবি, সরকারি নির্দেশিকা থাকা সত্ত্বেও বেশ কিছু স্কুল সেই নির্দেশিকাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পড়ুয়াদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করছে। এর ফলে সাধারণ অভিভাবকদের ওপর বাড়তি আর্থিক চাপ তৈরি হচ্ছে বলে অভিযোগ। সংগঠনের সদস্যদের বক্তব্য, অবিলম্বে এই অনিয়ম বন্ধ করতে হবে এবং দোষী স্কুলগুলির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেয় এআইডিএসও।
16ই ডিসেম্বর যে বিভিন্ন স্কুলগুলোতে পাঠিয়েছে, সেখানেও এটাকে মেনশন করে দিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটাকে বুড়ো আঙুল দেখিয়ে বেশিরভাগ স্কুল কর্তৃপক্ষগুলো অত্যাধিক পরিমাণে টাকা নিচ্ছে। সেই টাকার পরিমাণ আপনারা ভাবতে পারবেন না। 240-এর জায়গায় সামনে একও বসিয়ে দিচ্ছে, মানে 1240 পেরিয়ে যাচ্ছে, 800 টাকা হয়ে যাচ্ছে, 900 টাকা হয়ে যাচ্ছে। তাহলে এটা একটা চূড়ান্ত অন্যায় এবং অযৌক্তিকভাবে ছাত্রদের কাছ থেকে এই টাকা আদায় করছে। এর বিরুদ্ধে আমরা পথে নেমেছি। আমরা এই আইডিএসও জানেন, ফি বৃদ্ধির বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস আমাদের আছে, 72 বছরের ইতিহাস আমরা এইভাবে লড়ছি। তাই আমরা আবারও এসেছি ডিআই স্যারের কাছে এবং ডিআই স্যার অলরেডি যে সার্কুলারটা জারি করেছে এইটা ইমপ্লিমেন্টের জন্য আমরা আজকে দীর্ঘক্ষণ আমার স্যারের সঙ্গে আমাদের কথা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন স্কুলের সামনে সড়ক অবরোধ, বিভিন্ন স্কুলের শিক্ষক মহাশয়দেরকে ঘেরাও, এই মানে আন্দোলন চলছে। তাই যে একটা দ্বন্দ্বের পরিবেশ সৃষ্টি হয়েছে, এর সুরাহা কিন্তু অতি দ্রুত করবার আমরা দাবি এই জেলা শাসক, জেলা বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে আমরা রাখছি। এবং আমরা সমস্ত বিবেকবান সম্পন্ন মানুষজন যারা কিনা সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে চায়, ছাত্র সমাজের কাছে আমরা অ্যাপিল করছি, আপনারা আসুন, আন্দোলনে সামিল হন। পাশাপাশি যে কথাটা না বললেই নয়, আমরা দেখতে পাচ্ছি বহু স্কুল কর্তৃপক্ষ টাকা নিচ্ছে, ভর্তির ফি নিচ্ছে এবং রসিদ দিচ্ছে না। তাহলে বিনা রসিদে কি করে তারা টাকা নিতে পারে? এটা তো একটা ব্ল্যাকমেইল। এই কথাটাই তো আমরা বলতে চাই। আমরা দেখি সরকারি উপভোক্তা দপ্তর আছে, তারা প্রচার করছে বিনা রসিদে টাকা নেবেন না বা দেবেন না, কিন্তু আমরা আজকে একটা স্কুল প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, তারা এইভাবে টাকা নিচ্ছে, এটা কি করে হতে পারছে? তাহলে নাকের ডগায় এটা কি করে হতে পারছে? আমরা আরেকটা বিষয় যেটা বলতে চাই, আজকে কোনো সরকারি নীতি যদি কেউ তোয়াক্কা না করে, অর্থাৎ যদি আজকে ধরুন পাস ফেল তুলে দিয়েছে, তাহলে এটা একটা ছাত্র স্বার্থের একটা মানে ছাত্র স্বার্থ এখানে সমস্ত ক্ষুণ্ণ হয়েছে। আজকে সেটা যদি কোনো স্কুল যদি মনে করে পাস ফেল চালু রাখবে, তাহলে সেই স্কুলের এগেনস্টে মামলা হবে, সেই স্কুলের প্রধান শিক্ষক রাষ্ট্রিকেট হতে পারে, সাসপেন্ড হতে পারে। কিন্তু আজকে বেশিরভাগ স্কুল যখন হচ্ছে প্রচুর পরিমাণে টাকা নিচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা সরকারি গয়ংগচ্ছ ভাব। তাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই আবেদনটা রেখেছি, আপনারা এই ব্যাপারে সঠিক পদক্ষেপ নেবেন এবং কোনো স্কুল যাতে 240 টাকা বেশি না হয় এই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। আমাদের এই আইডিএসও সংগঠন সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে আমরা আন্দোলন করছি। আপনাদের সমস্ত ছাত্র সমাজের কাছে আবেদন, আপনারা আসুন, যোগাযোগ করুন এবং এই যে চলমান শিক্ষা আন্দোলন শুরু হয়েছে, ফি বৃদ্ধি বিরোধী আন্দোলন শুরু হয়েছে, সেইটাতে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। পাশাপাশি আমরা বলেছি যে কম্পোজিট গ্রান্টের টাকা বাড়াতে হবে, সমস্ত শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে এবং যে স্কুলগুলোর পরিকাঠামোর মানও উন্নয়ন করতে হবে, এই দাবিও আমরা রাখছি।
মানে Coochbehar এ কতগুলি স্কুলের মধ্যে এরকম ফি বৃদ্ধি নেওয়া হচ্ছে বলে মনে করছেন?
Coochbehar এ বেশিরভাগ স্কুলে তাই করছে, দু একটা স্কুল যারা কিনা এই সরকারি নিয়ম মেনেই টাকা নিচ্ছে, সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। কিন্তু তার বাদ দিয়ে বেশিরভাগ, মানে উল্টোটা যদি প্রশ্ন করেন তাহলে তার উত্তর দিতে পারবো, সেটা হচ্ছে ধরুন ম্যাক্সিমাম 5টা বা 10টা স্কুল তারা হয়তো বা সঠিক টাকাটা নিচ্ছে সরকারি নির্দেশ মতো। বাকি যে প্রায় 350-400-র মতন স্কুল আছে Coochbehar জেলায়, বেশিরভাগ স্কুলগুলো বেশি পরিমাণ টাকা নিচ্ছে। আবার কেউ বেশি বেশি নিচ্ছে, কেউ অল্প বেশি নিচ্ছে, এইটা একটা বলতে পারেন। কিন্তু বেশিরভাগই কিন্তু আমাদের এই সরকারি নির্দেশকে অমান্য করে টাকাটা নিচ্ছে, এটা আমরা বলতে পারি।
আপনার নাম?
আসিফ আলম, AIDSO Coochbehar জেলা সম্পাদক।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.